Hello students, welcome to our digital EduCare. তো তোমরা জানো আমরা তোমাদের টেস্টের জন্য চ্যাপ্টার ওয়াইজ সাজেশন প্রোভাইড করছি। তো আমরা ফার্স্ট চ্যাপ্টার নিয়ে অলরেডি আলোচনা করে ফেলেছি, এবার আমরা আজকে পড়ব চ্যাপ্টার নাম্বার টু নিয়ে। তাই তোমরা সবাই খাতা পেন নিয়ে বসে পড়ো, কী কী পড়বে খুব ভালো করে শুনবে। ফার্স্ট যেটা কোশ্চেন তোমরা চ্যাপ্টার ওয়ান থেকে পড়বে সেটা হচ্ছে chromosome comma D N A comma জিন, এই তিনটার মধ্যে কি পড়বে? আন্তঃসম্পর্ক, আন্তঃসম্পর্ক এবং খুব ভালো করে পড়বে, এটা পড়বে প্রান্তিকের বই থেকে, প্রান্তিক। নেক্সট নেক্সট তোমরা পড়বে সেন্ট্রোমিয়ারের উপর, সেন্ট্রোমিয়ার এর উপর নির্ভর করে ক্রোমোজোমের শ্রেণী বিভাগ, এটার উপর নির্ভর করে শ্রেণী বিভাগ, মেটাসেন্ট্রিক সাবমেটাসেন্ট্রিক সেটা পড়বে। নেক্সট পড়বে কাইনেটোকোর কি, কাইনেটোকোর কি। চার নম্বর কোশ্চেন পড়বে নর কি। আগেবার ক্রোমোজোম থেকে বড় কোশ্চেন আসছে, তাই এবার ছোট কোশ্চেন আসবে। তিন নম্বর স্যাট ক্রোমোজোম কি, ক্রোমো স্যাট ক্রোমোজোম কি। ছয় নম্বর ক্রোমোজোমের শেষ প্রান্ত কি বলে? টেলোমিয়ার। টেলোমিয়ার কি, ও এটার কাজ করবে ভালো করে। তারপরে বড় কোশ্চেন পড়বে এইবার দুই নম্বর চ্যাপ্টার থেকে। ছয় নম্বর এখানে গেল। সাত নম্বর ডিএনএ এর গঠন, এইবার এখান থেকে এই কোশ্চেনটা ইম্পর্ট্যান্ট। আট নাম্বার কি, নিউক্লিক ক্রোমোজোমের রাসায়নিক উপাদান আগেরবার আসছে, কিন্তু একটা জিনিস জানতে হবে যে ডিএনএ ভার্সেস আরএনএ, এটা এখানে অবশ্যই ভালো করে পিউরিনগুলোর নাম মনে রাখবা, কি কি পিউরিন আছে, কি কি পাইরিমিডিন আমাদের আছে কোথায়, M I D I N E, D N A R N A মধ্যে আছে, এটা ভালো করে মনে রাখবে এখানকার থেকে। তারপরে হিস্টোন কি, হিস্টোন কি, নেক্সট কোশ্চেন এটা, ঠিক আছে। নেক্সট দশ নম্বর, ইউক্রোমাটিন ভার্সেস হেটেরোক্রোমাটিন, পার্থক্য ক্রোমাটিন, এটা পড়বে। নেক্সট নেক্সট আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন পড়বে, সেটা হলো তোমাদের হুম হিস্টোনে হিস্টোন প্রোটিনে ড্যাশ ড্যাশ অ্যামিনো অ্যাসিড বেশি থাকে, বেশি থাকে। এগারো নম্বর কোশ্চেন গেল। এবার বারো, কোষ বিভাজনে সেন্ট্রোজোমের ভূমিকা, সেন্ট্রোজোম এর ভূমিকা, এটা পড়বে ভালো করে। নেক্সট আমরা পড়ব হুম ড্যাশ কোষ বিভাজনকে প্রত্যক্ষ বিভাজন বলা হয়, প্রত্যক্ষ বিভাজন বলা হয়। তারপর এখান থেকে আরেকটা কোশ্চেন পড়বে চোদ্দ নম্বর, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, এটা পড়বে, ঠিক আছে। চোদ্দ নম্বর দুইটাই হবে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। তারপরে মাইটোসিস ভার্সেস মিওসিস, এটা পড়বে, কোথায় হয় পার্থক্য। ষোলো নম্বর, G one S G one comma S comma G two দশার প্রধান বৈশিষ্ট্য। সতেরো নম্বর, এস দশায় ক্রোমোজোম টু সি থেকে ফোর সি হয়, কিন্তু টু এন থেকে টু এনই থাকে, এটা মনে রাখবি। এটা জাস্ট এটা কোশ্চিন না, পয়েন্ট মনে রাখবার জন্য এটা। এবং ধাপগুলো মনে রাখবি সবসময়, সবসময় জি ওয়ান, তারপর এস, তারপর জি টু, তারপর এম। পরীক্ষায় এমসিকিউ দিতে পারে, তাই এটা ভালো করে মনে রাখতে হবে ধাপগুলা। নেক্সট আমাদের যেটা আছে সেটা হচ্ছে তোমাদের চেক পয়েন্ট। চেক পয়েন্ট কি নেক্সট পড়তে হবে উনিশ নম্বর কোশ্চেন। চেক পয়েন্ট কি, এবং তার সাথে পড়তে হবে কুড়ি নম্বর চেক পয়েন্টের নাম ও কাজ, কোন বইয়ে পাবে ভালো করে, কাকে বলে পাবে, প্রান্তিকে ভালো, কাজ নাম পাবে সাঁতরায় ভালো, সান্ত্রা। কুড়ি নম্বর গেল। এরপর একুশ নম্বর কোশ্চেন, হুম চেক পয়েন্ট ব্যাহত হলে কি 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 হতে পারে, কি কি ঘটনা হতে পারে? এই প্রশ্নটার উত্তর আর কোষ চেক পয়েন্টের গুরুত্ব সেম, তাই মনে রাখবে। নেক্সট, ক্যারিওকাইনেসিসের দীর্ঘতম ও ক্ষুদ্রতম দশার নাম। নেক্সট কোশ্চেন, ড্যাশ দশায় প্রোফেজ ভার্সেস টেলোফেজ দশা, এইটা পড়তে হবে আমাদের। প্রোফেজ দশা আর টেলোফেজ দশার মধ্যে পার্থক্য পড়তে হবে আমাদের। নেক্সট তোমাদের এবার এখান থেকে আগেরবার ছবি চলে আসছে, হ্যাঁ, তাই এবার ছবি আমরা পড়বো না। প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ থেকে কোশ্চেন চলে আসছে। নেক্সট পড়বো আমরা এই, এটা কোশ্চেন ভালো করে পড়বে। চব্বিশ নাম্বার, মেটাফেজ প্লেট কি? পঁচিশ নাম্বার, অ্যানাফেজীয় চলন কি? ভালো করে পড়বে। স্টেম বডি কি? লিখে নাও ওগুলো তাড়াতাড়ি। মাইকোমোর। এবার তোমরা এটুকু পড়ে নাও, তারপর বাকি হচ্ছে।
না না হয়নি। হুম চলো এবার এবার তোমাদের নেক্সট হচ্ছে সাইটোকাইনেসিস। ও কি আসেই না কেন রে, এক সেকেন্ড একটু সময় নাও। উদ্ভিদ সাইটোকাইনেসিস এর ধাপ, উদ্ভিদ সাইটোকাইনেসিস ধাপ পড়বি, চার মার্ক। আঠাইশ। কোষপাত ড্যাশ ক্লিভেজ ড্যাশ পূরণ করবে এটা। সাইন্যাপসিস কি, এটা কিন্তু আলাদা জিনিস, সাইন্যাপসিস আর সাইন্যাপস আলাদা জিনিস। নেক্সট কায়া জমা কি, কায়াজমাটা কি, একত্রিশ নম্বর। ক্রসিং ওভার কি পদ্ধতি, এবং তার সঙ্গে পড়তে হবে আমাদের ক্রসিং ওভার কোন দশায় দেখা যায়, কোন দশায় দেখা যায়, দেখা যায়, এটা পড়তে হবে আমাদের ক্রসিং ওভার। নেক্সট মিওসিস কোষ বিভাজন থেকে পড়বি অবশ্যই তাৎপর্যটা, মিওসিস কোষ বিভাজন তাৎপর্য থেকে পড়বি, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, আপাতত এইটাই পড়। প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, এই কাজ, এই পয়েন্টটা ভালো করে পড়বি মিওসিসের তাৎপর্য থেকে, মিওসিসের তাৎপর্য থেকে। নেক্সট, যৌন জনন ভার্সেস অযৌন জনন, এটা পড়বি। নেক্সট, আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি ও উগ্যামি, সরি রস্য উগ্যামি কি এবং উদাহরণ পড়তে হবে আমাদের। উদা কোন বইয়ে পাবে? প্রান্তিক। নেক্সট, এর পরের পার্টটা কিন্তু ভালো করে পড়তেই হবে, এখান থেকে আমি ছোট করে দিতে পারবো না। সেটা হচ্ছে অযৌন জননের পদ্ধতি, সবগুলোই পড়তে হবে।
অযৌন জনন পদ্ধতি পড়তেই হবে, এগুলা কোনো শর্ট করার উপায় নেই। গেল। এরপর তোমরা পড়বে এমসিকিউ এর জন্য ধাবক কোথায় দেখা যায়, খর্বধাবক কোথায় দেখা যায়, ধাবক দেখা যায়, এইটা পড়তে হবে তোমাদের, ধাবক আর খর্বধাবক। নেক্সট হচ্ছে গ্রাফটিং আর মাইক্রো প্রপাগেশন। মাইক্রো প্রপাগেশন একবারে স্টার মার্ক, মাইক্রো প্রপাগেশন এবং গ্রাফটিং স্টার মার্ক এখান থেকে পরীক্ষায় যদি আসে রোগবিহীন উদ্ভিদ সৃষ্টি করার উপায় কি, মাইক্রো প্রপাগেশন, বাংলায় বলে অনুবিস্তার। গ্রাফটিংয়ে কোন অংশের সঙ্গে কোন অংশ জোড়া লাগানো হয়, মনে রাখবে ক্যাম্বিয়ামের সাথে যুক্ত করা হয়। ক্যাম্বিয়াম হচ্ছে গৌণ ভাজক কলা, যেখান থেকে উদ্ভিদের জাইলেম, গৌণ জাইলেম এবং গৌণ ফ্লেম তৈরি হয়। বুঝবে না খুব একটা ভালো করে এখন, কিন্তু বলে দিচ্ছি, ক্যাম্বিয়াম ক্যাম্বিয়াম প্লাস ক্যাম্বিয়াম যদি জোড়া লাগে তখনই গাছটা বাঁচবে। ক্যাম্বিয়াম দরকার গ্রাফটিংয়ে। মাইক্রোপ্রপাগেশনটা গোটাটাই পড়বে ভালো করে, পদ্ধতি প্লাস সুবিধা অসুবিধা, সুবিধা প্লাস অসুবিধা, এটা পড়তেই হবে, কোনো উপায় নেই। নেক্সট, জনুক্রম কি উদাহরণ? জনুক্রম দেখা যায় উদ্ভিদ তো পাইয়ে যাবে তোমরা, ওই যে ফার্ন, কিন্তু যদি পরীক্ষায় আসে প্রাণীর নাম, জনুক্রম দেখা যায় এমন একটি প্রাণীর নাম, সেটা হচ্ছে তোমরা লিখতে পারবে হাইড্রা, সাইফা, আহা সাইফা, এই সমস্ত প্রাণী, এরা হচ্ছে প্রাণী যাদের মধ্যে জনুক্রম দেখা যায়। এবার তোমাদের বইয়ের বড় কোশ্চেনের জন্য ফার্নের জনুক্রম, ফার্নের জনুক্রম কতর জন্য পড়তে হবে? পাঁচ নাম্বারের জন্য, তো সেভাবে পড়তে হবে। নেক্সট, তোমাদের পড়তে হবে পরাগযোগ থেকে। ফর্টি নাম্বার কোশ্চেন, পরাগযোগ থেকে কি পড়তে হবে? অটোগ্যামি, তারপর হচ্ছে গেইটোনোগ্যামি, গেইটোনোগ্যামি, অটোগ্যামি, গেইটোনোগ্যামি কি এবং উদাহরণ, উদাহরণ হচ্ছে স্টার মার্ক। একচল্লিশ নাম্বার সোজা কোশ্চেন, স্বপরাগযোগ, আর একটা হচ্ছে আমাদের ইতর পরাগযোগ। এর পড়তে হবে কি কি, এখান থেকে পড়তে হবে আমাদের সুবিধা অসুবিধা। সুবিধা পড়বে দুই তিনটা, অসুবিধা পড়বে দুই তিনটা, সুবিধা ও অসুবিধা পড়তে হবে, ঠিক আছে। নেক্সট কি পড়বে, আর একটুই আছে এই চ্যাপ্টারের। বিয়াল্লিশ নাম্বার কোশ্চেনটা আমাদের হবে বিভিন্ন বাহক সম্বন্ধে পড়তে হবে, বায়ু, জল, পতঙ্গ, পাখি। এইগুলো থেকে কি পড়বে বলতো? বায়ুপরাগী ফুলের উদাহরণ, জলপরাগী ফুলের উদাহরণ, পতঙ্গ পরাগী ফুলের উদাহরণ, পাখি পরাগী উদাহরণ পড়তে হবে এবং তার বৈশিষ্ট্য পড়তে হবে। বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য কোথাও পাবে না, একমাত্র প্রান্তিকে পাবে, ক্লাস টেনের কথা বলছি, ঠিক আছে। নেক্সট বড় কোশ্চিন, ইম্পর্টেন্ট বড় কোশ্চিন, ভালো করে পড়তে হবে এই চ্যাপ্টার থেকে। তেতাল্লিশ নাম্বার কোশ্চেন, কি কি কোশ্চেন আছে তেতাল্লিশ নম্বরে? দ্বিনিষেক, দ্বিনিষেকের চিত্রটা অবশ্যই পড়বে এবং তার সঙ্গে সঙ্গে ডিটেলসে পড়তে হবে গোটাটা, এটা কোনো উপায় নাই, ভালো করে পড়তে হবে। এবং এখান থেকে একটা কোশ্চেন খুব ভালো আসে, সেটা হচ্ছে মনে করো তোমাকে দিল একটি উদ্ভিদের মূলের কোষে ক্রোমোজোম সংখ্যা আছে বারো, তাহলে সেই কোষের রেণু, সেই উদ্ভিদের রেণুতে কতগুলি ক্রোমোজোম থাকবে, শস্য নিউক্লিয়াসে কতগুলো ক্রোমোজোম থাকবে এবং প্রতিপাদ কোষ সমষ্টিতে কত প্রতিপাদ কোষে ক্রোমোজোম সংখ্যা কত? এই কোশ্চেনটা কীভাবে বের করবে? মূল আমরা জানি ডিপ্লয়েড, তার মানে টু এন মানে বারো, তাহলে এন মানে কত? ছয়। রেণুতে জানি হ্যাপ্লয়েড হয়, শস্যতে জানি ট্রিপ্লয়েড হয়, প্রতিপাদ সমষ্টি হ্যাপ্লয়েড হয়। তাহলে রেণুতে কত ক্রোমোজোম হবে? ছয়। শস্যতে কত হবে? ছয় ইন্টু তিন, তিন ছয় আঠারোটা ক্রোমোজোম। প্রতিপাদে কত হবে? ছয়। এরকম করে আমি একটা দিলাম মূল, ওটা পাতা দিতে পারে, কাণ্ড দিতে পারে, এরকম করে কোশ্চেন আসতে পারে দ্বিনিষেক থেকে। চলো এবার নেক্সট কোশ্চেন, দ্বিনিষেক থেকে আরেকটা কোশ্চেন আসতে পারে, কি কি, কোনটা কোন অঙ্গে পরিণত হয়? যেমন মূলটা কিসে পরিণত হয়? আরে একটু ল্যাগ মারছে, ওকে একটু ঠিক হতে দাও, আপনি আপ হয়ে যাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে বৃদ্ধি আমাদের পড়তে হবে, বৃদ্ধি ধাপ। আর লাস্ট দুটো কোশ্চেন আছে আমাদের এই চ্যাপ্টার থেকে, কি কি? পঁয়তাল্লিশ নাম্বার কোশ্চেন বৃদ্ধির ধাপ, এবং নেক্সট কোশ্চেন হচ্ছে বৃদ্ধির আমাদের বৃদ্ধি ও বৃদ্ধি ও বিকাশ এর মধ্যে পার্থক্য করতে হবে। কোথায় পাবে? নতুন সাঁতরা, সান্ত্রা। লাস্ট আমাদের এই দুই নাম্বার চ্যাপ্টার থেকে যেটা পড়তে হবে, ও উপরে একটা জিনিস ভুলে গেছি বলতে, দ্বিনিষেক থেকে আরেকটা কোশ্চেন পড়বে, সেটা হচ্ছে কোনটা কিসে পরিণত হয়? যেমন ডিম্বাশয়, ডিম্বাশয়টা কিসে পরিণত হয়? ফলে পরিণত হয়। ডিম্বক এটা কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়। তারপর ওটা কি বলে? ভ্রূণ, ভ্রূণটা কিসে পরিণত হয়? আমাদের ভ্রূণটা পরিণত, সরি জাইগোট, এটা কিসে পরিণত হয়? এটা পরিণত হয় আমাদের ভ্রূণে পরিণত হয়। তো এইভাবে এভাবে পড়তে হবে। লাস্ট কোশ্চেন আমাদের ফর্টি সেভেন নাম মানব মানব বিকাশের ধাপ আমাদের এটা পড়তে হবে। এখানে তোমরা অনেকগুলো পাবে, তার মধ্যে বয়সন্ধি কালটা ভালো করে পড়বে, বয়সন্ধি আর একটা হচ্ছে বার্ধক্য। আহ বার্ধক্য বানানটা ভুল লিখছি, ধয় রেপ, বার্ধক্য, এই দুইটা ভালো করে পড়বে। বয়সন্ধিকাল, তোমরা যেই বয়সে আসো সেটাকে বলে বয়সন্ধিকাল, তারপর এটা হচ্ছে বার্ধক্য, বুড়া বয়স সেটা বলি। তো তোমাদের এই দুটো চ্যাপ্টার থেকে আমাদের সাজেশন দেওয়া হলো। এর পরবর্তীতে আমরা চ্যাপ্টার নাম্বার থ্রি, ফোর এবং ফাইভ থেকে তোমাদের সাজেশন করব এর মধ্যেই। তো তোমরা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.